দুই হাজার সালে তার প্রযোজিত তৃতীয় চলচ্চিত্র আব্বাজান মুক্তি পায়। এটি দুটি বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করে। পঁয়ত্রিশ একই বছর তিনি মালেক আফসারী পরিচালিত মরণ কামড়, ছত্রিশ ছটকু আহমেদ পরিচালিত শেষ যুদ্ধ, মন্তাজুর রহমান আকবরের গুন্ডা নাম্বার ওয়ান, কুখ্যাত খুনি, আঘাত পাল্টা আঘাত, মাস্তানের উপর মাস্তান ও ভয়ানক সংঘর্ষ, কাজী হায়াতের বর্তমান, এফ আই মানিকের সুলতান, বদিউল আলম খোকনের দানব, এফ আই মানিক পরিচালিত স্বামী স্ত্রীর যুদ্ধ, যা তার প্রযোজিত চতুর্থ চলচ্চিত্র এবং কাজী হায়াত পরিচালিত সমাজকে বদলে দাও চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। দুই হাজার তিন সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধের কাহিনীভিত্তিক বীর সৈনিক চলচ্চিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ এবছর তার অভিনীত জিল্লুর রহমান পরিচালিত ইমানদার মাস্তান, চল্লিশ ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত নায়ক, কাজী হায়াতের মিনিস্টার ও কষ্ট, একচল্লিশ মালেক আফসারির বোমা হামলা, শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভেজা বিড়াল, এফ আই মানিক পরিচালিত ও তার নিজের প্রযোজিত দুই বধূ এক স্বামী, বিয়াল্লিশ মোস্তাফিজুর রহমান বাবুর অশান্ত আগুন, ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত ভিলেন, একত্রিশ মন্তাজুর রহমান আকবরের আরমান ও টপ সম্রাট, তেতাল্লিশ শাহাদাত হোসেন লিটন পরিচালিত কঠিন পুরুষ, বদিউল আলম খোকন পরিচালিত রুস্তম, চুয়াল্লিশ এফ আই মানিকের ভাইয়া, যেখানে তার বিপরীতে অভিনয় করেন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, বদিউল আলম খোকনের ধ্বংস, বাবার কসম ও বাস্তব, শাহিন সুমন পরিচালিত নেতা, মনোয়ার খোকনের সত্যের বিজয়, শরীফ উদ্দিন খান দীপুর বাঁচাও দেশ, আহমেদ নাসিরের মনের সাথে যুদ্ধ ইত্যাদি চলচ্চিত্রগুলো মুক্তি পায়। অন্যান্য কর্ম। সম্পাদনা। চলচ্চিত্র প্রযোজনা। সম্পাদনা। মূল নিবন্ধ কৃতাঞ্জলি চলচ্চিত্র। মান্না অভিনয়ের পাশাপাশি কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। পঁয়তাল্লিশ তিনি কৃতাঞ্জলি চলচ্চিত্র নামে একটি প্রযোজনা সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি লুটতারাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, আমি জেল থেকে বলছি, পিতা মাতার আমানতসহ মোট আটটি চলচ্চিত্র প্রযোজনা করেন। ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। সাংগঠনিক নেতৃত্ব। সম্পাদনা। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসাবে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন। মৃত্যু। সম্পাদনা। মান্না দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে ইউনাইটেড হাসপাতালে তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন তাকে টাঙ্গাইলের এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়।
আটান্ন। চিকিৎসায় অবহেলার অভিযোগ। সম্পাদনা। মৃত্যুর কয়েক মাস পর একই বছরের সতেরোই সেপ্টেম্বর চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে, এমন অভিযোগে তার পরিবারের পক্ষ থেকে ইউনাইটেড হাসপাতালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে মামলা করেন তার শ্যালক রেজা কাদের। দুই হাজার উনিশ সালের আঠাশে জানুয়ারি এই মামলার বিচার বিভাগীয় তদন্তে প্রাথমিকভাবে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত ছয় ডাক্তারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে হাইকোর্টের একটি বেঞ্চ তাদের আট সপ্তাহের মধ্যে নিম্ন আদালতে আত্মসমর্পণের আদেশ দেন। ওই বছরের ষোলোই মার্চ চিকিৎসকরা আত্মসমর্পণ করলে পঞ্চাশ হাজার টাকা বন্ডে স্বাক্ষর করে জামিন লাভ।